আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা পাউন্ড কেকের রেসিপি নিয়ে। এই পাউন্ড কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল মাশাআল্লাহ, দোকানের মতোই। এই জন্য আমি প্রথমে নিয়ে নিলাম 1 কাপ প্লাস 1/3 কাপ ময়দা, আর দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর 1.5 টিস্পুন বেকিং পাউডার আমি তিনবারই দিয়ে দিয়েছি হাফ চামচ করে, আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। সবগুলো শুকনো উপকরণ দিয়ে আমি ভালোভাবে চেলে নিচ্ছি। শুকনো উপকরণগুলো চালা হয়ে গেলে আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দিব। যে আমার সম্পূর্ণ ময়দাটা চালা হয়ে গেছে, আমি এখন একটা সাইডে রেখে দিব। এখন আমি নিয়ে নিয়েছি 4টা ডিম, দিয়ে দিলাম চিনি 1 কাপের একটু কম, আর হাফ কাপ তেল, আর দিয়ে দিলাম 1 চামচের মতো ভ্যানিলা এসেন্স। দিয়ে আমি একটু বিট করে নেব চিনিটা গলে আসা পর্যন্ত। এটা ফুম করার দরকার নেই, জাস্ট চিনিটা গললেই হয়ে যাবে। চিনিটা আমার মেল্ট হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আমি শুকনো চেলে রাখা ময়দাগুলো, দিয়ে একটু মিশিয়ে আমি বিট করে নেব। এটা বিট করলেও কোনো সমস্যা নেই, এটা স্পঞ্জ কেকের মতো ততটা সাবধান অবলম্বন করার কোনো দরকার নেই। বিটার দিয়ে বিট করে নিলেও কোনো সমস্যা নেই। আমার বিট করা হয়ে গেছে। এখন আমি মোল্ডে ঢেলে নেব। পাউন্ড কেকের যে মোল্ডগুলো হয় সেগুলোতে আমি ঢেলে নিব। এটা সম্ভবত 7 ইঞ্চি মোল্ড, আমার সঠিক মনে নেই। আমি সবগুলো ব্যাটার ঢেলে দিলাম। ঢেলে দেওয়া হয়ে গেলে এটা আমি বেক করব চুলায়। আমি বেক করা চুলার আর প্রসেসিংটা দেখাইনি, সবাই তো জানেন যে চুলায় কিভাবে বেক করে নিতে হয়। তো আমি বেক করে ফিরে আসলাম। এই যে দেখেন আমার কেকের ফাইনাল লুকটা। আমি আবার উপর দিয়ে চকলেট কালার দিয়ে একটু ডিজাইন করার চেষ্টা করেছিলাম, ওটা আর আপনাদের দেখাইনি। আমি মোল্ড থেকে ডিমোল্ড করে নিচ্ছি, নিয়ে আপনাদের কেটে দেখাচ্ছি যে কেকটা কেমন হলো। যে কেকটা অনেক সুন্দর হয়েছে কেকটা মাশাআল্লাহ। আমি একটু কেটেও দেখাচ্ছি আপনাদের।
যে আপনাদের ইচ্ছা মতো পিস করে নিতে পারেন, ছোট বড় যেভাবে ইচ্ছা পিস করে নিতে পারেন। আর আমি এই কেকটা বাসার জন্য বানিয়েছিলাম, সেই জন্য আমার ততটা কোনো চাপ ছিল না, যে কোনোভাবে আমি কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। তো আমার কেকের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
শেষ। টানা।